আগামী 28শে জুন, এই যে 28 তারিখ এই জুন মাসের রোজ শুক্রবার ঢাকায় মহা একটা প্রলয় হবে। নারায় তাকবীর, পুরো হয় না, আরো জোরে নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। ইসলাম মানে তাদের প্রতীকও বুঝাতে পারিনি। যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারেন, যারা ধানে নির্বাচন করে ধানের শীষ কাটতে পারেন, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল চালাতে পারেন, যারা কাস্তে নির্বাচন করে তারা কাস্তিয়া কাজ করে, যারা গরুর গাড়িতে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালায় না, যারা কুঠার নিয়ে নির্বাচনের লাকড়ি পারে না। তার মানে তাদের কথার সাথে কাজের মিল, ধোঁকাবাজি। কি কথা, ঠিক না? কিন্তু যারা হাত পাকে নির্বাচন করে নিজেরাও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। কাউর মার্কা কেউ বুকে নিয়ে ঘুমায় না, কথা কয় না। নাঙ্গল বুকে নিয়ে ঘুমায়, ধান বুকে নিয়ে ঘুমায়, নৌকা বুকে নিয়ে ঘুমায়, কিন্তু হাত পাকাটা কলিজার মধ্যে নিয়ে ঘুমায়। বুঝাতে পারি না। এটা এমন একটা জিনিস, এদের কথার সাথে কাজের সাথে সব জায়গায় মিল আছে। মনে থাকবে এটার কথা। রাজি আছেন ইনশাআল্লাহ? সামনে আসতে আছে, এমন ভাবে দাওয়াত দেব, শান্তির প্রতীক হাত পাখা। আসো সবাই কল্যাণের দিকে, আসো সবাই ইসলামের দিকে। ইনশাআল্লাহ ইসলাম ছাড়া অন্য কিছু বাংলাদেশে থাকবে না, রাখবো না ইনশাআল্লাহ। নারায় তাকবীর। আস্তে কয় আল্লাহু আকবার। একটা স্লোগান তার সুন্দর পর্যন্ত আওয়াজ, নারায় তাকবীর। এ তুমি খানা খায় গরিওয়ালা, তুমি খানা খাও না আজকে? খানা খাও না? বসেন বসেন বসেন, এত জজবা ওঠে না আমার কথা। তুমি খানা খাও না, তোমার মধ্যে জজবা নাই কেন? আল্লাহু আকবার শোনো না, জজবা। আরে ভাই ওরম ভয় কা তুমি? সুন্দর মতো বসো, সুন্দর মতো বসো। আরে বিয়া। এবার দুই হাত তুলিয়া এরকম জোশের সাথে, হিম্মতের সাথে, যেরকম শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলী আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার সাথে সাথে রাজা গৌর গমদের তক্ত তাউস ভেঙ্গে চুরমার হয়ে গেছে। আজকে আমরা আল্লাহু আকবার ধ্বনি এমন ভাবে মারবো যেন কলিজা শয়তানে ভাঙ্গিয়া ধ্বংস হয়ে যায় ইনশাআল্লাহ। কি সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? পিছনে সবাই রেডি আছেন তো? রেডি ইনশাআল্লাহ। নারায় তাকবীর। পুরো হয় না, আরো জোরে নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা।
তুলতে হবে সদস্য, আপনি না তুললে কেউ তুলবে না। আগে ইমামের কাজ করতে হয়, তারপরে মুক্তাদিরা কাজ করতে হয়, নাহলে কেউ তুলবে না। নারায় তাকবীর, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। মাশাআল্লাহ, আমার নেতা তোমার নেতা, কি মজা লাগে না? আমার নেতা বিশ্ব নবী, অন্য কাউকে আমি নেতা মানতে পারি না, অন্য কাউকে নেতা মানি না, মানব না। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। বলেন, এটা আমার কথা বললাম নেই, আপনার মুসলমানের কথা বললাম। মনে আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব মানব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত পাকার জয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে কবুল করেন। আমাদের ঢাকার কমপ্লেক্সের, ও শোনেন, আগামী 28শে জুন, এই যে 28 তারিখ এই জুন মাসের রোজ শুক্রবার ঢাকায় মহা একটা প্রলয় হবে। এটা পানির প্রলয় না, এটা বাতাসের প্রলয় না, এটা হবে জন সমুদ্র হবে। যাইয়েন ইনশাআল্লাহ। সাতক্ষীরার দায়িত্বশীলরা কারা কারা যান এবার আমি লিস্টি করব, এবং কয়জন দায়িত্বশীল কয়জনকে নিয়ে আসছেন আমি খবর নেব এবার 28 তারিখ। খালি চালাক, এই তো কি দাঁড়াও, তুমি কি দায়িত্বে আছো? জেলা আন্দোলন সেক্রেটারি, দেখবো কতজন নিয়ে যাও, দায়িত্বশীল কয়জন। হ্যাঁ বাসা ইনশাআল্লাহ দাওয়াত দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার তওবাকে কবুল করে নাও।